Welcome to Study Campus Classes. তোমাদের কালকে একটা ভিডিও দিয়েছিলাম, রাজস্থান যে শিক্ষক নিয়োগ করতে চলেছে সেখানকার কালকে টিজিটির ভিডিও দিয়েছিলাম, যেটা টিজিটি বলতে নাইন টেন, ওদের ভাষায় ওটাকে গ্রেড টু বলে, আর আমাদের ভাষায় আমরা টিজিটি বা নাইন টেন বলি। আর আজকে যে ভ্যাকেন্সিটা নিয়ে আসছি সেটাও কিন্তু রাজস্থানের কালকেই নোটিফিকেশনটা বেরিয়েছিল। আর এটা হচ্ছে কি গ্রেড ওয়ান, গ্রেড থ্রিরও ভ্যাকেন্সি বেরিয়েছে, ওটা কালকে দেবো। তাহলে আজকে পিজিটি, এই পিজিটিতে যারা যারা ভাবছো যে আমরা আমার এম এ বা এমএসসি আছে তাহলে আমরা তো পিজিটি দিতে পাবো, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। এবং কালকে অনেকজন দেখছি কমেন্ট করেছো, কমেন্টে অনেক কিছু, মানে আমি ভিডিও বলা সত্ত্বেও অনেক কিছু কোশ্চেন তোমরা কমেন্টে করেছো, তাহলে তোমরা ভিডিওটা ভালো করে দেখছো না, ভিডিওটা ভালো করে দেখো তাহলে কমেন্ট করার দরকার পড়বে না। এবং কিছু কিছু আমারও জিনিস বাকি ছিল, মানে আমি বলতে পারিনি, যেটা কি কি ছিল, যে যারা অ্যাপিয়ারিং, যারা বিএড এর অ্যাপিয়ারিং তারাও দিতে পাবে কি পাবে না, তারপরে মিনিমাম মার্কস ফিফটি পার্সেন্ট ছাড়া কি হবে কি হবে না, বা হিন্দি ভাষা বা ইংরেজি ভাষাটা কি লাগবে কি লাগবে না, ম্যান্ডেটারি কি না, না অপশনাল, সেগুলো নিয়ে আমি তোমাদেরকে কিন্তু বলিনি, আজকে এগুলো কিন্তু বলবো, ঠিক আছে। কমেন্ট দেখে আমি তোমাদেরকে বুঝতে পেরেছি যে এগুলো তোমাদেরকে বলা হয়নি। তো আজকে এই ভিডিওতে আমরা কি দেখব, রাজস্থান স্কুল শিক্ষকের যারা পিজিটিতে, যারা গ্রেড ওয়ান ইলেভেন টুয়েলভ, তাদের এই যে এখানে পোস্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিজিটি পিজিটি মিলে, তাহলে ন হাজার সাতশোর মধ্যে কিন্তু ভ্যাকেন্সি এখানেই সাড়ে তিন হাজার আছে, মানে পিজিটিতে সাড়ে তিন হাজার আছে, এবং যেখানে টার্গেট করা হয়েছিল ছ হাজার, ছ হাজারের মতন পিজিটিতে থাকবে, কিন্তু সাড়ে তিন হাজার ওরা দিয়েছে। এবং এই এই ভিডিওতে পাবে কোয়ালিফিকেশন, এজ লিমিট, সাবজেক্ট কি কি আছে, এক্সাম প্যাটার্ন কটাতে হবে, যেমন কালকে টিজিটির প্যাটার্নটা আলাদা ছিল, আজকের প্যাটার্নটা আলাদা হবে, এবং নো রিট নো সিটেট, মানে রিট বলতে রাজস্থানের টেট, যাদের রাজস্থানের টেট নেই কোনো দর চিন্তার কিছু নেই, সিটেট নেই চিন্তার কিছু নেই, তোমাদের বিএড থাকলেই হবে। এবং এক্সাম সিটি, এটা আমরা জানি এক্সাম সিটি যেহেতু রাজস্থানের, তাহলে রাজস্থান যেতেই হবে, ফিস কত এবং ল্যাঙ্গুয়েজ পেপার, তো এগুলো নিয়ে আমরা এই ভিডিওটা আলোচনা করব এবং অফিসিয়াল নোটিফিকেশানে দেখাবো। এবং তার আগে আমি বলে দিই যে তোমাদের আমাদের এই রাজস্থানের নিয়ে একটা কোর্স আসছে, কারণ রাজস্থানে দেখবে আজকের দিনে দেখবে আইএনএম থেকে শুরু করে অনেক কিছু জানতে হবে এবং বিশেষ করে রাজস্থানের কালচার জানতে হবে। তো তার জন্য আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, যারা যারা নিতে চাইছো ব্যাচটা এই মুহূর্তে আমরা করছি না, কারণটা হচ্ছে যে এসএলএসটি চলছে, এসএলএসটি তুঙ্গে প্রিপারেশন সবারই, তো তার জন্য আমরা কিছুদিন পর করব, কারণ রাজস্থানের পরীক্ষাটার একটু হলেও টাইম আছে, তার জন্য আমরা ওটা ব্যাচ করছি। যাদের যাদের মনে হচ্ছে যে রাজস্থানের জিকেটা, কারণ রাজস্থানের জিকেটা কিন্তু বিশাল ভাইটাল, এটা আমাদের বিহারের মতো নয় যে নিজে পড়ে উদ্ধার করে নিতে পারবো, নিজে পড়ে করাটা খুব চাপের হয়ে যাবে রাজস্থানে, কারণ রাজস্থানের কালচারটা এখানে বিশাল বড় ম্যাটার করে, ঠিক আছে। তো চলো ডিটেলসে আমি তোমাদের ভিডিও দেব এবং আমরা এই অফিসিয়াল নোটিফিকেশনে যাচ্ছি এখন, ঠিক আছে। দেখো অফিসিয়াল নোটিফিকেশনে আমরা যাচ্ছি, এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান, আর দেখতেই পাচ্ছ সতেরো সাত দু হাজার পঁচিশ মানে কালকেই রিলিজ হয়েছে। এবং প্রথমেই এখানে দেখো ইংরেজি ভাষায় তোমাদের ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। তাহলে একটা একটা করে আমি ভ্যাকেন্সি তোমাদেরকে বলছি এবং তোমরা ভালো করে দেখো যে কার সাবজেক্টে কটা ভ্যাকেন্সি রয়েছে। যেমন দেখো হিন্দি, হিন্দিতে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে সাতশো দশটা, মানে পিজিটির সব থেকে বেশি সাতশো দশটা, ঠিক আছে। এবং ইংরেজি, ইংরেজিতে আছে কটা, আছে তিনশো সাতটা। এবং কি আছে সংস্কৃতে, যারা সংস্কৃত বলছিলে যে স্যার আমার পিজিটিতে নেই, টিজিতে নেই, তো এখানে দেখো তাদের হয়তো আছে, তা সত্তরটা সংস্কৃতে রয়েছে। রাজস্থানি, ইমাজিন করো রাজস্থানের পরীক্ষা হচ্ছে রাজস্থানি ভাষা, মাত্র ছটা ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং পাঞ্জাবি, পাঞ্জাবির হচ্ছে ছটা। এবং উর্দু, যারা উর্দু বলছে, মানে উর্দু যাদের সাবজেক্ট রয়েছে তাদের কিন্তু ভালো, বলবে স্যার একশো চল্লিশে ভালো বলছেন, হ্যাঁ একশো চল্লিশ ভ্যাকেন্সি মানে ভালো ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং হিস্ট্রিতে আছে কি একশো সত্তরটা, এবং পলিটিক্যাল সায়েন্সে কতগুলো আছে দেখো সাড়ে তিনশোটা, জিওগ্রাফিতে কটা আছে দুশো সত্তরটা, ইকোনমিক্সে কতটা আছে চৌত্রিশটা, এবং সোশ্যোলজি কত আছে বাইশটা, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কত আছে দুটো, এবং হোম হোম সায়েন্সে কত আছে সেটা আছে তোমার সত্তরটা, কেমিস্ট্রিতে কটা আছে একশো সাতাত্তরটা, ফিজিক্সে কটা আছে চুরানব্বইটা, ম্যাথে কটা আছে মাত্র চৌদ্দটা। এটা কেমন লাগলো ম্যাথে চৌদ্দটা সিট, কারণ কিছুদিন আগে ওরা ভ্যাকেন্সিটা নিয়েছে তো কিছু। দেখো বায়োলজি সেটা হচ্ছে কত, বায়োলজিতে আছে এইটটি ফাইভ, এবং কমার্স, কমার্সে কিন্তু ভালো ভ্যাকেন্সি চারশো তিরিশটা, ঠিক আছে। এবং যারা ড্রয়িং করে তাদেরও জন্য আছে ড্রয়িং সাবজেক্টের একশো আশি। এবং মিউজিক, এর আগের দিন একটা কমেন্ট দেখেছিলাম যে স্যার মিউজিকের কি নেই, মিউজিক ওখানে ছিল না এখানে রয়েছে। এবং ফিজিক্যাল এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন এদের সিলেবাসটাও আলাদা, এবং সেভেন্টি থ্রি হচ্ছে পোস্ট। আর এখানে যা পাবো আমরা, এগুলো কি পাবো, এগুলো পাবো আমরা যে যারা খেলাধুলা স্পোর্টস পার্সন তাদের জন্য, স্পোর্টস পার্সনে যারা কোচ, কোচের যদি সার্টিফিকেট থাকে তারা কিন্তু দিতে পারে। Athletics, basketball, volleyball, handball, kabaddi, table tennis, এই সাবজেক্ট এগুলোর যদি কোচ থাকে তাহলে কিন্তু তাদের কিন্তু ভ্যাকান্সি, কেউ যদি থেকে থাকো তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে, কারণ এখানে কাট অফটা খুব কম যাবে, ঠিক আছে, ছেলেই কম থাকবে। এবং টোটাল ভ্যাকেন্সি কত, তো টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তিন হাজার দুশো পঁচিশ, এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে। এটা অনলি ফর কার, পিজিটি, মানে যেটাকে আমরা ইলেভেন টুয়েলভ বলি, ওদের হিসাবে গ্রেড ওয়ান বলা এটাকে, ঠিক আছে। তো চলো এগুলো সাবজেক্ট যারা যাদের যাদের এই সাবজেক্টগুলো আছে তারা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করো এবং অ্যাপ্লাই করবে। কারণটা হচ্ছে সব জায়গায় যতক্ষণ না চাকরি পাও ততদিন কিন্তু যে কোনো জায়গাতে, অনেকজন দেখেছিলাম কিছু কমেন্ট করছিল স্যার রাজস্থানে যাব না, এটা করবো না, তুমি যাচ্ছ না ভাই, তো তুমি ভিডিওটাই দেখার কি দরকার? যারা যাদের চাকরির দরকার আছে না তারা তো ঠিক যাবে, এবং তারা যারা তোমরা যে এরকম কমেন্ট করে নিজের টাইমটা ওয়েস্ট করছো কেন?
তোমার যদি মনে হয় যে আমি রাজস্থানে যাব না, তাহলে ভিডিওটাই দেখার দরকার নেই, টাইম ওয়েস্ট কেন, তুমি অন্য কাজ করো না, যে কাজ করছো তুমি। শুধু শুধু ওই কমেন্টে এসে কাউকে নেগেটিভ চিন্তাধারণা ঢুকিয়ে তো লাভ নেই, ঠিক আছে? চলো এবার চলে আসবো আমরা কি কোয়ালিফিকেশনে। দেখো কোয়ালিফিকেশনে এক কথায় এত কিছু তোমাকে জানতে হবে না, আমি বলে দিচ্ছি যে কোয়ালিফিকেশন, যেমন কালকে তোমাদের টিজিটির জন্য আমি কি বলেছিলাম, টিজিটির জন্য বলেছিলাম যে তোমার কাছে যদি বিএ অথবা বিএসসি, ঠিক আছে, প্লাস বিএড থাকে, তাহলে তুমি কিন্তু টিজিটি ভরতে পারবে, মানে গ্রেড টুটা ভরতে পারবে। আর আজকে যেটা বলবো পিজিটি, পিজিটিতে কি করতে হবে, যদি তোমার বিএ অথবা বিএসসি, বিএসসি প্লাস এমএ বা এমএসসি প্লাস বিএড এইটি থাকে, তাহলে তুমি কিন্তু ভরতে পারবে। বেশিরভাগ সাবজেক্টগুলোর কিন্তু এরকম, শুধু সায়েন্সের খালি কম্বিনেশন, সাবজেক্ট কম্বিনেশন করা হয়েছে। দেখে নাও যে জিওলজি হোক, বোটানি হোক, মাইক্রোবায়োলজি হোক, বায়োটেকনোলজি হোক, লাইফ সায়েন্স হোক এবং বায়োসায়েন্স হোক, এগুলোর মধ্যে স্টাডি করতে থাকলে কিন্তু তোমার এগুলো লাগ, এগুলো যদি থাকে তাহলে তুমি ভরতে পারবে। বাদ বাকি কোনো সাবজেক্টের কোনো কিছু সাবজেক্ট কম্বিনেশন নেই, তাহলে কিন্তু তোমরা কিন্তু যাদের যাদের এগুলো আছে তারা কিন্তু তোমরা ভরবে। এবং কি কি লাগবে, যেটা আমি কালকের দিন মানে ছুটে গেছিলো তোমাদের, যেখানে একটা পয়েন্ট, এখানে দু নাম্বার পয়েন্টটা দেখো, দু নাম্বার পয়েন্টটা কালকে আমি ভুলে গেছিলাম বলতে, ঠিক আছে। এখানে কি বলেছে, তোমাকে নলেজ, নলেজ লাগবে হিন্দি লিখতে, তুমি হিন্দি লেখাটা যেন জানো। এবার তুমি বলবে স্যার আমি তো হিন্দি লিখতে জানি না। দেখো এখানে হিন্দি গ্রামার দেখবে না তোমার, ওই রকম একদম স্বচ্ছভাবে দেখবে না, তুমি হিন্দি লিখ পড়তে জানো কি জানো না। যদি না জানো তাহলে হালকা করে লেখা অ এর বইগুলো পড়বে, দেখবে যে আস্তে আস্তে শিখে যাবে। তো হালকা করে পড়লেই হবে। কারণটা হচ্ছে ধরে নাও তুমি রাজস্থানের টিচার হলে ওখানে কোনো একটা হিন্দিতে নোটিশ আসলো, তুমি নোটিশটা পড়তে পারলে না, তাহলে একটা টিচার যদি না পড়তে পারে তাহলে কেমন অবস্থাটা হবে বলো, স্টুডেন্টরা কি হারে মানে টোল করতে করবে বুঝতে পারছো? এই নিয়ে তোমাদের হিন্দি পড়াটা কিন্তু জানতে হবে। এবং কিবা নলেজ অফ রাজস্থান কালচার, এটা খুব ইম্পর্টেন্ট। এবার বলবে স্যার রাজস্থান কালচার সম্বন্ধে আমরা তো জানি না, এই যে আমি একটা কোর্স দেব, ওইখানে কিন্তু রাজস্থানের কালচারের যে তোমাদের যে কোশ্চেনগুলো আসবে, ওইখানে আমরা এতটা কালচার মানে ওইখানে এতটা জিকেটা এতটা পড়াবো যে তোমাদের কালচারের অধিকাংশটা তোমাদের মাথায় ঢুকে যাবে, ঠিক আছে। তো ওই কোর্সটাতে তোমরা যদি নিয়ে নাও তাহলে তোমাদের এই রাজস্থানের কালচার সম্বন্ধে আর কোনো ধারণা মানে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, অলমোস্ট ক্লিয়ার করে দিব, ঠিক আছে। তো যারা যারা কোর্সটা নিতে চাও তারা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নাও, eight three three seven zero nine three six one nine. যারা যারা রাজস্থানের জন্য কোর্স নিতে চাইছো পেপার ওয়ানের জন্য, মানে জিকে পার্টগুলোর জন্য, তারা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করিও, ঠিক আছে। নেক্সট এবার চলে যাব আমরা কিসে যাব, যে দেখো কালকে আমরা যে লেভেলটা দেখেছিলাম, পে লেভেলটা দেখো গ্রেড পেটা লেভেল কত ছিল, ইলেভেন ছিল, আর এটা কি টুয়েলভ, তাহলে এখানে কিন্তু তারও টাকাটা কিন্তু বেশি পাবে। এবং বয়স, বয়সের সীমানাটা কি, সীমা দেখো কি আছে, বয়স সীমাটা বলছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। কালকে মনে হয় ওটা ছিল আঠারো থেকে চল্লিশ ছিল, তাহলে একুশ থেকে চল্লিশ কবে থেকে ধরা হবে, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে এটাকে ধরা হবে, ঠিক আছে। তো যারা যারা এর মধ্যে পড়বে, কারণ আমাদের কিন্তু না ওবিসি না এসসি না এসটি না ইউডাব্লিউএস কোনো কিছু ছাড় পাবো না, তার জন্য আমাদের কিন্তু চল্লিশ তো চল্লিশ, চল্লিশের একদিন বেশি হয়ে গেলে কিন্তু তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, যদি থাকে করার দরকার নেই, আর না হলে করবে যদি তোমার এই বয়সের মধ্যে পড়ে। তারপরে এটা আমাদের এগুলো দেখার দরকার নেই, কারণটা হচ্ছে এগুলো হচ্ছে রিজার্ভেশনে যাদের ছাড় আছে, তো আমাদের যেহেতু আমরা আনরিজার্ভ, তাহলে আমাদের এগুলো দেখে লাভ নেই, ঠিক আছে। এবার আমরা যেটা যাব সেটাতে চলো দেখাচ্ছি। হুম নেক্সট এবার চলে আসবো আমাদের কত থেকে কত টাইম পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে। এই ফর্ম ফিল আপের টাইমটা হচ্ছে এই যে দেখো, যে চৌদ্দ আট দু হাজার পঁচিশ সাল থেকে আমাদের বারো সেপ্টেম্বর বারো নয় দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, রাত বারোটার তারিখ টাইম পর্যন্ত, ঠিক আছে। মানে আগস্টের চৌদ্দ থেকে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত অ্যাপ্লাই চলবে এবং তোমরা এই অ্যাপ্লাইটা করবে। এবং এই অ্যাপ্লাইয়ের অলরেডি কোন ওয়েবসাইটে করবে সেটা হচ্ছে আমাদের R P S C dot Rajasthan dot gov dot in, এই নাম্বারে গিয়ে তোমরা ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবে। রাজস্থানে একটা ভালো জিনিস, ওয়ান ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে নিলে তোমাকে সারা জীবন ওদের কাছে ডেটা থেকে গেল, জাস্ট পরবর্তীতে খালি আপডেটগুলো করতে হয়, তাহলেই কিন্তু হয়ে যায়, বারবার ডেটা নেয় না ওরা, ঠিক আছে। নেক্সট আর কি আছে জানার মতো, চলো তারপরে সাবমিট করে দেবে। এবং কত টাকা নেই, এই টাকা এর আগের দিন তোমাদের বলেছিলাম, টাকা নেই মাত্র ছশো টাকা, ঠিক আছে। এবং এটা কিন্তু আমাদের, আর নিচেরগুলো কিন্তু ওই যাদের রিজার্ভেশন আছে, তাহলে ওগুলো দেখে লাভ নেই, আমাদের টাকা নিচ্ছে ছশো টাকা। এই ছশো টাকা দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। টিজিটি করলে আলাদা লাগবে, পিজিটি করলে আলাদা লাগবে, তোমরা দুটোই করতে পারো, এটা নিয়ে কোনো কিন্তু কিছু বলার নেই। নেক্সট এবার চলে আসবো আমরা মেন জিনিস, যেটা হচ্ছে আমাদের সাবজেক্ট, মানে এক্সাম প্যাটার্ন, কিভাবে পরীক্ষাটা হবে। তাহলে দেখে নাও যারা টিচারদের জন্য কি আছে, কোচের জন্য আলাদা আছে, হুম তো যার আমাদের জন্য যে সিলেবাসটা আছে, দেখো কি আছে, এক্সামিনেশন টোটাল কত মার্কসের হবে, সাড়ে চারশো মার্কসের হবে। এবং এই সাড়ে চারশো মার্কসের মধ্যে পেপার ওয়ানটা হবে কত, দেড়শো মার্ক, পেপার টুটা হবে কি তিনশো মার্ক, ঠিক আছে। এবং এদের জন্য টাইম হবে কি দেড় ঘন্টা, ওয়ান অ্যান্ড হাফ আওয়ার এদের টাইমটা হবে ডিউরেশন, ঠিক আছে।
এবং তাতে কি থাকবে বলছে সব অল কোশ্চেনগুলো কি এমসিকিউ আকারে থাকবে, ঠিক আছে, এখানে কোনো ডেসক্রিপটিভ কোশ্চেন থাকবে না। এবং নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক আছে, নেগেটিভ মার্ক কত আছে? ওয়ান থার্ড নেগেটিভ মার্ক আছে, ঠিক আছে, তিনটা ভুলে এক নাম্বার তোমার কিন্তু কাটা হবে। এবং সেখানে তোমাদের আবার কি মিনিমাম কত মার্কস, চল্লিশ পার্সেন্ট তোমাকে তুলতে হবে, মানে তোমার একশোর মধ্যে তুমি চল্লিশ নাম্বার তুলতে হবে, যদি তার নিচে তুলে তুমি এমনি ফেল, তোমার খাতায় দেখা হবে না, ঠিক আছে। মানে এটা তোমাকে বুঝে নিতে হবে, এর উপরে সবসময় কাট অফ হবে, এর নিচে কোনোদিনও কাট অফ হবে না। এর নিচে পেলে তোমাকে নেবেই না, যতই তুমি কাট অফ ইয়ে এই মানে র্যাঙ্কের মধ্যে চলে আসো, এখানে নেবে না তোমাকে। এবং সাবজেক্টগুলোকে দেখে নেবো আমরা, যে পেপার ওয়ান এবং পেপার টু নিয়ে কী করবো, যেটা নিয়ে আমরা কোচিং করাবো। তো পেপার টু এ কি, পেপার ওয়ানে দেখো কি আছে, জেনারেল স্টাডিজ। এই জেনারেল স্টাডিজের জন্য আমরা কিন্তু প্রিপারেশনটা দেবো, যেখানে কি থাকবে হিস্ট্রি অফ রাজস্থান, রাজস্থানের হিস্ট্রি সম্বন্ধে, এবং ইন্ডিয়ান হিস্ট্রির স্পেশাল যেটাকে আমরা আইএনএম বলছি এক কথায়, মানে আইএনএম থেকে শুরু করে আর রাজস্থান এক কথায় আমরা বিহারে যেটা আইএনএম পড়ছি ওই রকম আইএন পড়তে হবে, এবং স্পেশাল ফোকাস দিতে হবে কোথাকার, রাজস্থানের ইতিহাসকে। এবং আইএনএম ছাড়াও যেগুলো আমাদের নর্মাল অ্যানসিয়েন্ট বা মেডিয়াভেলের রাজস্থানের সম্বন্ধে, যেমন মনে করো তোমাদের ওই যে পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ চৌহান, এই পৃথ্বীরাজ চৌহান কোথাকার ছিল, রাজস্থানের ছিল। এই পৃথ্বীরাজ চৌহানের ওখানকার ওর সম্বন্ধে ভালো রকম জানতে হবে, মানে সে অ্যানসিয়েন্ট হোক বা মিডিয়াভেল হোক বা মডার্ন হোক, তোমাকে ও যদি রাজস্থানের সম্বন্ধে থাকে তোমাকে সব কিছু পড়তে হবে ইতিহাসের ওটা। এখানে যে মেন্টাল এবিলিটি টেস্ট মানে বলতে পারো ম্যাথমেটিক্স, তারপর স্ট্যাটিক্স সেকেন্ডারি লেভেল এবং ম্যাথমেটিক্সও আছে আবার, ঠিক আছে। তারপরে আছে কি আমাদের ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি টেস্ট, হিন্দি থাকে আর ইংরেজি থাকে। তুমি এখানে এতটা কম থাকবে যে ইংরেজিটা তুমি যদি হিন্দি ইংরেজিটা করে নাও হিন্দিটারও দরকার পড়বে না। এবং কোনো মিনিমাম যে পাস করতে হবে মিনিমাম কাট অফ নেই, তোমার এখানে সব কিছুর মধ্যেই কাট অফ হবে, ক্লিয়ার হবে, ঠিক আছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সও আছে, এখানে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সটাও আমরা পড়াবো, জেনারেল সায়েন্স পড়াবো এবং ইন্ডিয়ান পলিটি পড়াবো এবং জিওগ্রাফি অফ রাজস্থান। দেখো geography of Rajasthan, geography of history, এটা কিন্তু ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তারপরে কিছু কিছু কিন্তু প্যাডাগোগির পার্ট রয়েছে, সেটা আমরা তোমাদেরকে পড়িয়ে দেবো। এইটা কি এইটুকু কিন্তু এইটুকুর জন্য কিন্তু আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো, আমরা কোর্স লঞ্চ করছি, ঠিক আছে। এবার চলে আসো পেপার টু। পেপার টু এ কি আছে দেখো, পেপার টু এর নলেজ কি আছে, নলেজ অফ সাবজেক্ট, যেটা আমাদের কি সিনিয়র মানে এক কথা হলো যে সাবজেক্ট ধরো তোমার ম্যাথমেটিক্স, তাহলে তোমার সিনিয়র সেকেন্ডারি লেভেল মানে যেটাকে আমরা এইচএস বলছি, নলেজ অফ সাবজেক্ট যেটা আমাদের গ্র্যাজুয়েশন লেভেল হোক বা পোস্ট পোস্ট গ্র্যাজুয়েশন হোক, মানে তুমি যদি এমএসসি পরীক্ষা দেবে তোমাকে ইলেভেন টুয়েলভের কোশ্চেন থাকবে, তোমার গ্র্যাজুয়েশনেরও কোশ্চেন থাকবে, তোমার পোস্ট গ্র্যাজুয়েশনেরও কোশ্চেন থাকবে। এগুলো হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার সিলেবাস। এবং পরীক্ষায় দেখতে পাচ্ছ আগের পরীক্ষাটা কত, দেড় ঘন্টা, এটা হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। এবং এবার এটা এটা আমাদের জন্য না, যারা ওই কোচ আছে তাদের জন্য, তো আমরা দেখে লাভ নেই। এটাও আড়াইশো সাড়ে তিনশো সাড়ে চারশোর পরীক্ষা হবে এবং তারপরে আরও আছে, ঠিক আছে, বাস এগুলো, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের যে পুরো নোটিফিকেশানটা, ডিটেলসটা বলে দিলাম, যেগুলো যেগুলো তোমাদের লাগবে। এবং যারা যারা কোর্স নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। এবং তার সাথে সাথে বলি যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভিডিও পেতে তোমাদেরকে আপডেট কোন রাজ্যের টিচিংয়ের, বিশেষ করে টিচিংয়ের জন্য আমি তোমাদের ভিডিও দিই, এবং ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাকে কোন জায়গাতে তোমার কখন চাকরি হবে বলা মুশকিল। সবগুলোকে হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাও, বাট এই মুহূর্তে এসএলএসটি পড়ে যাও, ঠিক আছে। এসএলএসটি আজকে একটা নোটিশ হাইলাইট হচ্ছে, জানি না কতটা সত্য, হতে হতে পারে, ঠিক আছে। তো এবং রাজ্য রাজ্য সরকার ভাবছে যে অত কিছু ঝামেলা না করে যদি আমরা পরীক্ষাটা নিয়ে নিই তাহলে কেস টেসগুলোকে কিন্তু চাপা পড়ে যাবে। যা দেখা যাক সুপ্রিম কোর্ট কী করছে দশ নাম্বার নিয়ে। তো চলো, thank you, আবার দেখা হবে, tata, bye bye, good night.